হ্যালো বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে।
হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Supriya videos. আজকে চ্যালেঞ্জের নাম কি?
কমলা লেবু চ্যালেঞ্জ।
আর যে জিততে পারবে
সে পাবে একশো টাকা, আর যে হারবে সে সে পাবে লঙ্কা।
আর তোমার নাম কি?
আমার নাম ঈশানী দাস।
তোমার নাম কি?
কেয়া বিশ্বাস। তো চলো বন্ধুরা, স্টার্ট করা যাক। One two three.
এই টাকা তুই চলেছ তোমার দেখা একটু উপরে উঠা। কে আগে শেষ করবে?
আমি।
আর যে হারবে সে কিন্তু আর যে জিতবে সে কিন্তু একশো টাকা পেয়ে যাবে।
লঙ্কা খাবে,
ঈশানী, তুই কিন্তু প্রত্যেক প্রত্যেকটা ভিডিও ভিডিওতে কিন্তু প্রতিদিন হারিস। কালকেও হারিয়েছিস আর তার আগের দিন হারছিস। কার শেষ দেখি তো, কারটা শেষ হয়েছে? আর দিয়ার কোনটা? দুটো। আজকে ঈশানী হারবে না? ঈশানী আজকের উইনার কি আর হচ্ছে? আর হেরেছে ঈশানী। ঈশানী প্রত্যেক দিন হারে। এবার ঈশানী লঙ্কা খেয়ে নাও, ঈশানী রোজ রোজ লঙ্কা খাচ্ছে। দিয়া পেয়ে গেল একশো টাকা। ওর নাম প্রতিদিন গুলাই ফেলা। দিয়া কে দুই বোন তো ওই জন্য। আর ঈশানী লঙ্কা খেয়ে নাও। আর কিরকম ঝাল? আর আর কিয়া কিয়া কি দেখা এবার একশো টাকা পেয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন করে দেবেন আর স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের মতো এখানে শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।